আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমার সামনে যে ধানগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আপনার গুটি স্বর্ণ। গুটি স্বর্ণ অল্প পরিমাণে, আর এখানে প্রায় একশো বিশ শতকের মতো জায়গা হবে আপনার ব্রি ধান একশো দশ রোপণ করা হয়েছে। এই যে এই এরিয়াটুকু, এই যে অল্প একটু জায়গার মধ্যে গুটি স্বর্ণ একশো দশ চারা শর্ট পড়েছিল, তারপরে গুটি স্বর্ণ চারা দেওয়া হয়েছে। আর বাদ বাকি যে ধানগুলো আছে সবগুলো হচ্ছে ব্রি ধান একশো দশ। তো ব্রি ধান একশো দশের চারার বয়সের কথা শুনলে অনেকের মাথায় আসমান ভেঙে পড়ার মতো হবে। যেখানে চারাগুলোর বয়স পঁচিশ তিরিশের মধ্যে রোপণ করা উচিত, আর সেইখানে আমার চারার বয়স হয়ে গেছে পঁয়ষট্টি দিন প্লাস, পঁয়ষট্টি দিন। তো এই যে পঁয়ষট্টি দিনের চারা রোপণ করলাম, আসলে এতটুকু বয়স করার কোনো ইচ্ছা ছিল না আমার। ইচ্ছা ছিল যে আমি সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে রোপণ করে দিব। আমার যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দ্বিরোপণের চারা। দ্বিরোপণ সম্পর্কে আপনাদেরকে এর আগেও অনেক ভিডিওতে আমি বলছি যে আমরা প্রথমত বীজতলা যে চারাগুলো ফেলি সেখানে আমরা বিশ দিন পঁচিশ দিন বিশ দিন বাইশ দিনের মতো রাখি। বিশ দিন বাইশ দিন চারাগুলো বয়স হলে সেখান থেকে আমরা উঠাই নিয়ে আমরা আরেকটা জমি প্রস্তুত করে নিই, সেইখানে আমরা আবারও মোটা করে, অর্থাৎ একটা গোছায় আমরা আটটা দশটা বারোটা করে চারা দিয়ে রোপণ করে দিই, ঘন করে তিন ইঞ্চি আড়াই ইঞ্চি দূরত্বে দূরত্বে আমরা ঘন করে রোপণ করে দিই। এবং এই চারাগুলোর বয়স যখন আবার পঁচিশ দিন হবে বা তিরিশ দিন সর্বোচ্চ, তখন আমরা চারাগুলো উঠাই নিয়ে মূল জমিতে চারাগুলো রোপণ করে দিই। তো এইটা করার আসলে মেইন উদ্দেশ্য হলো আমার এই যে সামনে যে ধান এর জমিটা দেখতে পাচ্ছেন, এখানে ম্যাক্সিমাম সময় আপনার হাঁটু পানি না থাকলেও আধ হাঁটু পানি থাকে। তো আধা হাঁটু পানির মধ্যে আমরা যদি পঁচিশ দিন তিরিশ দিনের চারাগুলো রোপণ করতে যাই, তো সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার চারাগুলো পানির নিচেই পড়ে থাকবে এবং চারাগুলো শক্তপোক্ত না হওয়ার কারণে, মানে দুর্বল থাকার কারণে তিরিশ দিন বয়সে চারা যে অতটা শক্ত হবে তা কিন্তু না, একদম দেখা যাবে হালকা হবে, কিলকিলে হবে। তো ওই চারাগুলো যদি আমরা এইখানে রোপণ করে দেই, দেখা যায় পানির যে স্রোত, পানির যে একটা ঢেউ, সেই ঢেউই কিন্তু চারাগুলো নষ্ট হয়ে যাবে। তো এই যে নানান ধরনের সমস্যার কারণে কিন্তু আমরা আসলে চারা রোপণ করতে পারি না, আমাদের বাধ্যতামূলকভাবে দ্বিরোপণ কাজ করতে হয়। তো এই যে দ্বিরোপণ করতে গিয়ে আমাদের এই চারার বয়স কিন্তু একটু বেশি হয়ে যায়। তো এই দ্বিরোপণ করলে যে চারার বয়স বেশি হলেও আমাদের যে কোনো রকম সমস্যা, আমাদের যে জমিতে তেমন একটা ইফেক্ট পড়ে তা কিন্তু না। আমরা বহু বছর থেকে এই দ্বিরোপণের কাজ করে আসতেছি। এমনও এমনও বছর গেছে, যেমন গত বছরের কথাই বলি আমি, এই যে গুটি স্বর্ণ ধান দেখতে পাচ্ছেন এই সামনে, এই এইগুলো হচ্ছে গুটি স্বর্ণ ধান। এইগুলো আমি গত বছর চারার বয়স আমি যখন রোপণ করি, গত বছর আমি যখন রোপণ করি তখন আমার চারার বয়সের বয়স হয়ে গেছে হলো আশি দিন প্লাস। আশি দিনের চারা আমি রোপণ করেছি, তারপরও যে পরিমাণ আলহামদুলিল্লাহ ফলন হয়েছে কোনো ধরনের সমস্যা কিন্তু বা ইফেক্ট কিন্তু পড়ে নাই। তো সমস্যা একটাই হয়েছিল, রোপণের পরে দুইটা বার বন্যা হয়েছিল, বন্যার কারণে আসলে ক্ষতিগ্রস্ত হয়েছি। তো বন্যা না হলে সর্বোচ্চ ফলন আমি কিন্তু হারভেস্ট করতে পারতাম, যদি বন্যা অসুবিধা না করতে পারতাম। তো যাই হোক, ব্রি ধান একশো দশ যেহেতু একদম স্বল্পমেয়াদী ধান, একশো পঁচিশ দিনের মধ্যে আসে। তো এই যে এত তো বয়স করা এটা আসলে আমার উচিত হয় নাই, কিন্তু না করে উপায় নাই। আমি যেহেতু বাজেট করেছি এই জমিটুকু, এই যেখানে পুরো জমিটাই আমি রোপণ করবো, যেহেতু টার্গেট করেছিলাম ব্রি ধান একশো দশ। তো এই যে দেখেন চারার বয়স, চারা মোটামুটি হয়েছিল আমার পঞ্চাশ দিনের মধ্যেই, পঁয়তাল্লিশ দিনের মধ্যে চারা ম্যাচুর হয়েছে। কিন্তু সমস্যা একটাই, বারবার পানি আসার কারণে এই যে পিছাই গেছে, পিছাই যাওয়ার কারণে এদিকে আবারও আরও বয়স এক্সট্রা কিন্তু পনেরো বিশ দিনের মতো আরও বেশি কিন্তু হয়ে গেছে। তারপরও রোপণ করে দিলাম, আল্লাহ ভরসা। আল্লাহ যদি চায় এই বৃদ্ধ বয়সেও এই চারা থেকে কিন্তু উৎপাদন কিন্তু ভালো রকমের উৎপাদন কিন্তু পাওয়া অবশ্যই সম্ভব, যদি আল্লাহ তাআলা চায়। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। এই যে একদম সর্বোচ্চ বয়সের অল্প মেয়াদি ধানের চারা রোপণ করলাম, দেখা যাক এখান থেকে কী রকম হারভেস্ট করতে পারি, আপনাদেরকে অবশ্যই আপডেট দিব। যেহেতু আমরা এখানে আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমরা এখানে একদম বয়স্ক চারা রোপণ করলাম, একেবারে বয়স্ক চারা রোপণ করলাম, তো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, আমার মতো যারা এরকম বয়স বেশি হয়ে যায় চারার বয়স, তো সেই ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে দ্রুত সময়ের মধ্যে রাসায়নিক সারগুলো দিতে হবে এবং বেশি পরিমাণে একটু দিতে হবে একদম প্রথম অবস্থায়। এই যে চারা রোপণ করলাম, যেমন আজকে শেষ হয়েছে, আমি আগামী পরশু দিনে হয়তো এখানে রাসায়নিক সার দিব। একটা কথা বলে রাখি, চারা রোপণের আগে কিন্তু আমরা এখানে কোনো ধরনের রাসায়নিক সার দিতে পারি না, কেন যখন চারা রোপণ করছে, গত তিন দিন থেকে এখানে রোপণ কাজ করতেছে, তিন দিন আগেও এত পরিমাণ পানি ছিল, পানির কারণে রোপণ করা রোপণ কাজে কিন্তু বন্ধ ছিল। মানে এই যে আইলটা দেখতে পাচ্ছেন, এই আইলের উপরে ছিল পানি, এরকম আর কি অবস্থা। তো যাই হোক, যার কারণে আমরা রাসায়নিক সার দিতে পারি নাই। আর একটু পানি কমলে, আবহাওয়া যদি স্বাভাবিক হয় আগামী দুই একদিনের মধ্যে পানি পানি যদি কমে, তাহলে হয়তো আগামী পরশু দিন হয়তো আমরা এখানে রাসায়নিক সারগুলো দিব, বেশি পরিমাণে একটু দিব, যাতে দ্রুত সময়ের মধ্যে কুশি বৃদ্ধি পায়, যার কারণে আমরা অল্প সময়ের মধ্যে আমরা রাসায়নিক সার দিয়ে শেষ করব এবং একটু বেশি পরিমাণে হয়তো আমরা দিয়ে দিয়ে দিব, যাতে করে কুশি বেশি বৃদ্ধি পায় অল্প সময়ের মধ্যে। তো যাই হোক, আপনাদেরকে অবশ্যই আপডেট দেবো। আমাদের যেহেতু স্বল্পমেয়াদী ধান ব্রি ধান একশো দশ, আর আমাদের চারার বয়স আপনারা দেখতেই পারলেন যে পঁয়ষট্টি দিন হয়ে গেছে। তো এই যে পঁয়ষট্টি দিন বয়সের চারা যে আমরা রোপণ করলাম, এখান থেকে আমাদের আসলে উৎপাদন হয় নাকি কোনো ধরনের সমস্যা হয়, সমস্যা হলে আপনাদেরকে আপডেট দেবো, আর যদি ভালো উৎপাদন হয় সেই প্রক্রিয়াটা আপনাদেরকে অবশ্যই বলে দিব পরবর্তী ভিডিওতে। মাঝে মধ্যে আপনাদেরকে আপডেট দিব। তো পরবর্তী আপডেটগুলো পেতে, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিও দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, এবং সেই সঙ্গে এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিতে পারেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে, যারা ধান চাষের সাথে জড়িত, অবশ্যই তাদের কিন্তু এই ধরনের তথ্যগুলো অবশ্যই একটু উপকারে আসবে। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।